আমার Bhraman Bilas চ্যানেলে সকল দর্শকদের জানাই আন্তরিক অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনারা ভুবন পাহাড়ের নাম শুনেছেন, কিন্তু ছোট ভুবন পাহাড় নামটি শুনেছেন কি কখনো? আজ আমি আপনাদেরকে ছোট ভুবন পাহাড় দেখাবো। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কারণ কি করে যেতে হয় বা এখানকার নিয়ম তা মিস করে যাবেন। ছোট ভুবন পাহাড় যেতে হলে আপনাকে আসামের কালাইন হয়ে জালালপুর বাজারে আসতে হবে। বাজার থেকে হাতের ডান দিকের রাস্তা দিয়ে সোজা চলে যান east Ratachara B S F gate. B S F গেটের ভেতর দিয়ে সোজা উপরের দিকে উঠতে থাকবেন। এই পাহাড়টা চড়তে আমার সময় লেগেছিল প্রায় এক ঘন্টা। ছোট ভুবন পাহাড় রয়েছে ভারত বাংলাদেশ বর্ডারের মাঝখানে, অর্থাৎ নো ম্যানস জোন এরিয়ায়। তাই শিবরাত্রিতে বছরের একটি দিনের জন্য এই গেটটি খুলে দেওয়া হয়। সকাল সাতটা থেকে বিকেল ছটা পর্যন্ত এই গেট খোলা থাকে। শিবরাত্রিতে বাইক গাড়ি নিয়ে উপরে যাওয়া মানা, পায়ে হেঁটেই যেতে হয়।
রাস্তায় সকলের জন্য পানীয় জলের ব্যবস্থা ছিল। উপরে শারীরিক সমস্যার জন্য মেডিকেল টিমও মজুদ ছিল। রাস্তায় শিব ভক্তদের বিএসএফরা উপরে উঠতে সাহায্য করতে দেখেছিলাম। যাই হোক, আমি পুজো দিয়ে ধীরে ধীরে নামতে শুরু করি। দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক বা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।